হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজ আমি যাচ্ছি দুবাই। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঢাকা থেকে দুবাই যাবেন। এখনও চেকিং ওপেন হয়নি, চেকিং ওপেন হলে আমি বোর্ডিং কার্ড নিয়ে ইমিগ্রেশন যাব। এইমাত্র ইমিগ্রেশন শেষ করে লাউঞ্জের দিকে যাচ্ছি। আর ইমিগ্রেশন আমাকে তেমন কোনো কিছু জিজ্ঞাসা করেনি, যেহেতু আমার আগে অনেকগুলো দেশ ঘোরা ছিল। তো বোর্ডিং কার্ড নিয়ে ফ্লাইটের জন্য অপেক্ষা করছি। আমাদের সাথে কিছু হজ যাত্রীও ছিল, ওনারা নামাজ পড়তেছে।
Cabin F I Purser Flight Captain Ahmed.
আমি এমিরেটস এয়ারলাইন্স দিয়ে যাচ্ছিলাম। তো আমি টিকিট কেটেছিলাম ঢাকা থেকে দুবাই, দুবাই থেকে সৌদি, সৌদি থেকে বাংলাদেশ। মাত্র ল্যান্ড করলাম দুবাইতে। তো দুবাই ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। তো দুবাই ইমিগ্রেশনে আমাকে কোনো কিছুই প্রশ্ন করে নাই, জাস্ট আমার পাসপোর্টটা দেখলো, আমি আমার ভিসার কপি দিলাম। ইমিগ্রেশন অফিসার আমাকে একটা সিম ধরিয়ে দিল, ওই সিমটিতে ওয়ান জিবি ডাটা ফ্রি ছিল। ইমিগ্রেশন শেষ করে আমি বাইরের দিকে যাচ্ছি, ওই জায়গাতে আমার জন্য ট্যাক্সি ওয়েট করতেছে। তো এয়ারপোর্ট থেকে আমি চলে যাব রাসুল কিমাতে, আর ওই জায়গায় আমার ফ্রেন্ড রয়েছে। তো আমি আমার ফ্রেন্ডের কাছে যাচ্ছি।
আমি আছি এখন রাসুল কিমাই, আর এটা রাসুল কিমার একটা মসজিদ, আর সাথে আছে একটি মাদ্রাসা আর কি। তো দুবাই ইমিগ্রেশন আমাকে তেমন কোনো ঝামেলা করেনি আর কি। আমার এর আগে চার পাঁচটা দেশ ভ্রমণ ছিল, আর return ticket, hotel booking, dollar সব কিছু ছিল, তাই তেমন কিছু জিজ্ঞেস করেনি, জাস্ট পাসপোর্টটা একটু হাতে নিয়ে একটু চেক করছে আর কি।
আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাসুল কিমার একটি মাদ্রাসা। তো ওইখানে এখানে আমি কোনো ছাত্রছাত্রী বা খুব অল্প মানুষই দেখতে পেলাম। হুম, এটি একটি মাদ্রাসা।
আমি রাসুল কিমায় যে জায়গাটি আছি আর কি, ওই ওই জায়গা থেকে ওমান বর্ডার মাত্র অল্প কিছু দূরত্ব আর কি। ওই যে দেখা যাচ্ছে ওমানের পাহাড়গুলো, এই পাহাড়গুলোর পরেই হচ্ছে ওমান।
এটি রাসুল কিমার একটি মসজিদ। এদেশের মসজিদ মাদ্রাসা প্রায় মানে বিল্ডিংয়ের রং প্রায় একই হয়ে একই ধরনের হয়ে থাকে। আমাদের দেশের মতন অত রঙিন কালার থাকে না বিল্ডিংয়ের। ওই যে সামনের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, সামনে একটি হাইওয়ে, হাইওয়ের পাশের যে বিল্ডিংগুলো সব সবগুলোর কালারই একই রকম। আর এটা হচ্ছে একটা গ্লোসারি শপ, ফার্মেসি, একটা মার্কেট, ছোটোখাটো একটা মার্কেট আর কি।